ছাব্বিশ সালের উপলক্ষে আমার এই ভিডিও থাকবে সম্পূর্ণ অফারে অফার। দুই হাজার ছাব্বিশ সাল একবার সব সীমিত রেটে দিয়ে দেবো ভাই, পানির দামে মাল দিয়ে দেবো।
আচ্ছা, আপনার এখানে মূলত
পঁচিশ সাল তো দিলাম, একবার ছাব্বিশ সাল শুরুতে আমি আমার কাছে সস্তা, আপনি মাল না হলে মাল নেবেন না, একবার পানির দামে মাল দিয়ে দেবো ভাই। ষাট টাকাতে শুরু, আমার সব ষাট টাকাতে শুরু।
মাত্র ষাট টাকা থেকে শুরু, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এটা দুই হাজার ছাব্বিশ সালের অফার। জি ভাই, সম্পূর্ণ পাইকারি, আমরা সম্পূর্ণ পাইকারি মাল অনলাইনে পারে, আমাদের দোকানও পাইকারি, আমরা খুচরা মাল বিক্রি করি না ভাই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আর সরাসরি আসলে মিনিমাম কত পিস দিচ্ছেন?
সরাসরি আসলে পাঁচ হাজার টাকা নিতে হবে, অনলাইনে নিলেন আপনি হোম ডেলিভারি, ফরেন ডেলিভারি যে কোনো ভাবে নেন পাঁচ হাজার টাকার মাল নিতে হইব। নতুন বছর উপলক্ষে কুরিয়ার সার্ভিস ফ্রি, আর আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে, এটা আমি আগে উল্লেখ করে দিলাম।
সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকার মাল হলে courier service charge free.
Courier service সম্পূর্ণ ফ্রি নতুন বছর উপলক্ষে। এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ, এই ভিডিও যতদিন দেখবো সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস ফ্রি।
কতদিনের জন্য থাকবে এটা? কতদিন, মানে ভিডিও যতদিন থাকবে?
এটা আরেক ভিডিও করে রাখছিলাম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে এক মিনিটে রিসিভ করে নেবে। আর আমার দোকান নাম মেসেজ আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান।
আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। কি কালেকশন দেখবেন ভাই?
এখন দেখো ভাই ষাট টাকাতে শুরু, সম্পূর্ণ ষাট টাকাতে শুরু, পানির দামে একশো বিশ ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ষাট টাকা থেকে শুরু, একশো পিস ছয় হাজার,
নতুন বছর উপলক্ষে ভিডিও করা রাখতাম সম্পূর্ণ খালি ফ্রি হয়ে থাকবো। কোন দিন কোন দিন না ভাই, একবার ভিডিও করে রাখতাম দেখেন ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা উন্না, একশো পিস ছয় হাজার,
জি জি একশো বিশ ছয় হাজার টাকা। জি জি আরেকটা দিতেছি ভাই ডিজিটালের উন্না, ডিজিটালের উন্না দেখেন কত বড় উন্না লেছি, সম্পূর্ণ পাঁচ হাতের হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের ডিজিটালের।
ডিজিটালের উন্না
এটা রেট হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা,
এখন দেখাবো ভাই ডিজিটালের আরেকটা উন্না দেখাই, দেখেন আপনাকে উন্নাগুলো দেখাই দিচ্ছি ডিজিটালের। এগুলো দেখেন কালার গুলো দেখেন ভাই, প্রচুর পরিমাণে উন্না। আমার পিছনে উন্নাগুলো, আমার পিছনে এগুলো উন্না, সব উন্নার কালেকশন দেখেন। ডিজিটালের উন্না একশো চল্লিশ টাকা পিস।
মাত্র একশো চল্লিশ টাকা পিস।
জি জি আমি তিনটা উন্না দেখাইলাম, এগুলো প্রচুর পরিমাণে কালার আছে। আমি শুধু আপনি এক পিস করে স্যাম্পল দেখাতে দেখেন, যে এত পিস লাগে এত পিস দেওয়া যাবে, একশো চল্লিশ টাকা পিস ডিজিটালের।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
এখন দেখাবো ভাই ডিজিটালের ওয়ান পিস।
ডিজিটালের ওয়ান পিস,
এটা দেখলে সম্পূর্ণ সব ওয়ান পিস কালেকশন।
ওকে,
ডিজিটালের ওয়ান পিস দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি পিওর। দেখেন এটা আপনার এত দেখেন ইয়া লোকেশন, এটা লোকো দেওয়া আছে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল সুতি। এটা রেট হচ্ছে একশো নব্বই টাকা, দুইশো টাকা বেশি।
ডিজিটাল সুতি একশো নব্বই,
নতুন বছর উপলক্ষে একশো নব্বই টাকা দিয়ে দিলাম, একশো নব্বই টাকা ভাই ডিজিটালের ওয়ান পিস মাত্র একশো নব্বই টাকা দিয়ে দিতেছি।
মাত্র একশো নব্বই টাকা।
দেখেন এটা কালার, কালার আছে একশো কালার নিলে একশো পিস দেন যাবো।
ওকে,
আমি শুধু আপনাকে এক পিস করে স্যাম্পল গুলো দেখা দিচ্ছি ভাই। এ দেখেন একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাই ডিজিটালের ওয়ান পিস, পানির দামে দিয়ে দেবো এগুলা ভাই।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র একশো নব্বই টাকা। যত পিস চাই তত পিস দেওয়া যাবে এগুলি।
যদি একশো পিস নেন একশো পিস নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি, একশোটা একশো কালার দেন যাবো
সব পাইকারি রেট।
আচ্ছা, এগুলি মাত্র একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা করে ভাই ডিজিটালের ওয়ান পিস। মানুষে খালি ওয়ান পিস খুঁজতেছে, পাইতেছে না সন্ধান। আমার কাছে আমি দুইশো টাকার ওয়ান পিস দিয়ে দিতে একশো নব্বই টাকা।
কাপড় পাইলে মাথা নষ্ট।
দেখেন ভাই আপনি কালার গুলো দেখেন, সব একবার ইউনিক কালার, সব নতুন বছর উপলক্ষে নতুন নতুন মাল রয়েছে ভাই। এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের নতুন ভিডিও, নতুন মাল দেখেন।
এগুলো মার্কেট
ওয়াও, দুই হাজার ছাব্বিশ সালে সব নতুন কালেকশন এগুলি।
একবার মার্কেট সব নতুন কালেকশন। এখন দেবো ভাই আরেকটা সাবলিমাল মাত্র বিশ পিস পাঁচ হাজার টাকা,
আপনি
বিশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
বিশ পিস পাঁচ হাজার টাকা। আমি জামাটা খুললে আপনাকে দেখাইতেছি, দেখেন সিকোয়েন্স কাজ ওভার কাজ করা, সিকোয়েন্স ওভার কাজ করা, দেখেন
সিকোয়েন্স কাজ করা
ওয়াও, পুরো ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে।
সম্পূর্ণ আড়াই গজ সেলারটা পাঁচ হাজার উন্নটা, রেটটা দুইশো পঞ্চাশ টাকা, বিশ পিস পাঁচ হাজার টাকা।
ওকে,
এবার এখন দেখাবো, দেখেন আর কিছু ডিজিটাল টু পিস দেখাইতেছি, দেখেন।
ডিজিটাল টু পিস
জি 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 ডিজিটাল টু পিস গুলো দেখেন, এ দেখেন কালেকশন গুলো দেখেন, ওয়ান পিসের পাশাপাশি কিছু ডিজিটাল টু পিস, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
অনেক সুন্দর দেখেন।
আমি একটা উন্না আপনাকে খুললে দেখাইছি, দেখেন প্রচুর পরিমাণ কালার আছে, প্রচুর পরিমাণ।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে তো ভাই?
এগুলো সব ডিজিটাল টু পিস ভাই,
কারণ তাহলে ঈদ কালেকশন আমরা তো যে বছরের প্রথম কালেকশন,
প্রথম বছরে প্রথম কালেকশন দেখলাম, মাত্র রেট চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো।
আমি কালার গুলো ভাই দেখাই, সব ইউনিক কালার দেখাই, দেখেন কাপড়ের মান গুলো দেখেন, ভিডিওর মাঝে কাপড়ের মান গুলো দেখেন, কাপড়ের ডিজাইন দেখেন, কাপড় গুলো দেখেন, মাত্র পাঁচ হাতে উন্নটা ডিজিটাল লেখা আছে, দেখেন ডিজিটাল লেখা আছে, মাত্র চারশো টাকা।
ওকে,
এটা ভাই ডিজিটাল টু পিসের কালার গুলো আপনি দেখেন,
সব উজ্জ্বল কালার,
দেখেন
ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা।
ওকে,
আমি এটার মধ্যে আপনার কিছু ইউনিক কালার গুলো দেখাই, যে কালার গুলো আপনি দেখেন,
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
একশো পিস নিলে একশো কালার দেন যাবো, পাঁচশো পিস নিলে পাঁচশো পিস দেন যাবো।
হাজার হাজার
ভাই দেখেন কালার,
এগুলো সব পাকিজার টু পিস কালেকশন,
পাখি ডিজিটাল, পাখি জানা ভাই, এটা হচ্ছে ডিজিটাল, মাত্র পাঁচ চারশো টাকা টু পিস।
ডাই
পাকিজা ডাইং এর ডিজিটাল প্রিন্ট।
পাকিজা ডাইঙে ডিজিটাল প্রিন্টের টু পিস ভাই দেখেন ডিজিটাল টু পিস গুলো দেখেন, পাকিজা ডাইঙে ডিজিটাল প্রিন্টের টু পিস, এটা রেটটা দিলাম মাত্র চারশো টাকা।
ওকে,
দেখেন
মানুষ মুখ খুলে দেখাতে পারে না,
মাত্র চারশো টাকা।
জি জি চারশো টাকা।
বাস্তব দেখা
আর চার পাঁচ হাজার উন্নটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
পাঁচ হাতের নামার জন্য হবে
এটা আরেকটা কালার দেখেন ভাই, আমি আপনার আমি যে কালার গুলো দেখাইছি আমার ওটা প্রচুর পরিমাণে কালার আছে, আমি তো ভাই সব খুললে দেখার মতো সময় নেই, শুধু আপনাকে আমি স্যাম্পলটা দেখাইছি। দেখেন ডিজিটাল নিচে লেখা আছে ভাই, সম্পূর্ণ পাঁচ হাজার নটা, রেট পেয়েছে মাত্র চারশো টাকা। এখন জি জি এখন দেখাবো ভাই আপনাকে বাটিক three piece, এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে, আমি শুধু আপনাকে এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলটা দেখেন,
মাত্র চারশো টাকা।
বলে দেখেন
এই দেখেন বডিটা দেখেন সম্পূর্ণ, আর এর আড়াই গজ সেলারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা হাতাটা আলাদা, পাঁচ হাত ওনাটা, রেট হচ্ছে চারশো টাকা, চারশো টাকা বেচছে আজকের ভিডিওতে তিনশো আশি টাকা।
একেবারে সুতি থাকবে মাত্র চারশো টাকা, মাত্র তিনশো আশি।
জি জি তিনশো আশি টাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই, অফারে বছরে প্রথম, একবার নতুন বছরের অফার ভাই, এটা নতুন বছরের অফার।
নতুন বছরের অফার
জি জি এখন দেখাবো ভাই কাজ করা three piece, সামনে রোজা আইতাছে, গর্জিয়াস কাজ করা three piece দেখেন জামাটা, এটা সম্পূর্ণ আড়াই গজ সেলারটা পাঁচ হাজার উন্নটা, এটা রেট হয়েছে মাত্র চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকার মাল দিলাম চারশো টাকা।
মাত্র চারশো।
দেখেন এবার এখন দেখা যাচ্ছে কালামকারী, এটা হচ্ছে আপনার কালামকারী, জমজম কালামকারী দেখেন।
একদম কালামকারী
জমজম কালামকারী
জি জি, এটা রেটটা দিয়ে দেবো আজকে পানির দামে চারশো পঞ্চাশ টাকার মাল দিয়ে দেবো ভাই চারশো বিশ টাকা। প্রচুর পরিমাণে কালার আছে, এটা পেডিগুলো দেখেন চারশো বিশ টাকা পাইকারি রেট।
মাত্র চারশো বিশ।
আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উনাটা রেটটা চারশো বিশ টাকা। এটার মধ্যে আমি কিছু কালার দেখা, আপনার কালার গুলো দেখেন ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট সব নতুন নতুন কালার, বছরের নতুন অফারের নতুন ভিডিও নিয়ে এসেছি একবার নতুন কালার দিয়ে ভাই। কালার গুলো খালি দেখেন,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র চারশো বিশ।
দেখেন কালার গুলো ভাই, চারশো বিশ টাকা। আর আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উনাটা রেটটা চারশো বিশ টাকা।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
যত পিস লাগে ভাই, একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, যত পিস লাগে এত পিস আমরা দিতে পারবো।
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে ভাই,
নাই বলে সব তো আমার কাছে
আমাদের কাছে কোনো নাই বলতে শব্দ নেই। দেখেন কালার সব ইউনিক কালার ভাই। আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উনাটা রেটটা মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
জি জি, এটা আরেকটা কালার দেখেন ভাই, সম্পূর্ণ একটা কালার মাঝে স্ট্যান্ডার্ড কালার, স্টাফের মধ্যে দেখেন সম্পূর্ণ কালার ডিজাইন
ওকে,
কাপড়
দেখেন, কালার দেখেন ভাই।
ওয়াও, চমৎকার কালেকশন,
এটা আড়াই গজ সেলারটা সম্পূর্ণ পাঁচ হাতের উনাটা রেটটা চারশো বিশ টাকা।
মুখে বলে দেখাইতে
মাত্র চারশো বিশ,
জি জি, এখন দেখাবো ভাই, এটা এটা দেখাবো আপনার নায়রা কার্টুন দেখেন, এগুলা বেচতে আমাকে পাঁচশো টাকা, আজকের বিরুদ্ধে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চারশো পঞ্চাশ, নায়রা কটন।
জি জি, নায়রা কটন আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উনাটা রেটটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখন দেখাবো ভাই জরির মাঝে, জরির
জরির ভিতর জরি ফুটবে দেওয়ার পর
চারশো আশি
হান্ড্রেড পার্সেন্ট চুল পরিমাণ জরি গেলে ভাই আমার কাপড় এক বছর পরে ফেরত দিবেন, আমার ভিডিওতে বলা আছে। প্রতিটা ভিডিও নকল করবেন আর ফলো করবেন ভাই, প্রতিটা ভিডিওতে বলা আছে। দেখেন এটা রেটটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, পাঁচ হাতের উনাটা আড়াই গজ সেলারটা সম্পূর্ণ সুতি হান্ড্রেড পার্সেন্ট চারশো আশি টাকা। এটার মধ্যে আমি আপনার চারটা কালার দেখাইছি, কালার গুলো দেখেন ভাই, এগুলো একবারে ইউনিক কালার, দেখেন কি কালার, চারশো আশি টাকার মালগুলো দেখেন ভাই, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
এটা আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উন্নাটা, এটার মধ্যে আমি চারটা কালার দেখাইছি, কালার গুলো দেখেন,
ওকে,
দেখেন কালার গুলো ভাই,
ওয়াও, super hit collection.
এটা সম্পূর্ণ Pakeezah দেখেন, পাকিজার মাঝে দেখেন চারশো আশি টাকার এটা কালার গুলো দেখেন।
এসব পাকিজের ভিতরে
এটা আরেকটা ডিজাইন দেখায় ভাই পাকিজার, এটা পাকিজার মাঝে দেখেন কি কালার, ইউনিক কালার ভাই। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার মাল, বাজারও বেচা কিনা অনেক মন্দা, দেশের পরিস্থিতি অনেক খারাপ, এর জন্য রেট দিয়েছে কমায়া। আর নতুন বছর উপলক্ষে আমার ভিডিওর মধ্যে সম্পূর্ণ সব থাকবো ফ্রি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ শুদ্ধ ফ্রি ভাই।
পাঁচ হাজার টাকা মাল নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, একবারে ভিডিও করা একতলা ফ্রি দেখবো চারশো আশি টাকার।
ওকে, মাত্র চারশো আশি,
এখন দেখাবো ভাই জমজমের মাঝে, জি জি জমজমের ভিতরে দেখাইতেছি।
জমজমের ভিতরে,
দেখেন ভাই আমি যা কালার দেখাবো সব হচ্ছে ইউনিক কালার, সব নতুন কালার। কোনো আমি কোনো এই ভিডিওতে যে কালার দেখাবো সামনের ভিডিওতে এই কালার আমার কাছে পাইবেন না ভাই, একদম নতুন নতুন কালার নিয়ে আমি ভিডিওর মধ্যে আসি।
সামনে ভিডিওতে ঈদ কালেকশন নেব।
দেখেন এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, জমজম লেখা আছে ভাই, ওটা পাইরের নিচে লেখা আছে জম।
ভিতরে জমজমের ভিতরে দারুণ একটা ডিজাইন,
একবারে ভাই ইউনিক কালার দেখেন কি সুন্দর একটা, এগুলো আটচল্লিশ ইঞ্চি লম্বা আছে ভাই, সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, আড়াই গজ সেলারটা, রেটটা পাঁচশো পঞ্চাশ টাকা।
লং কত ভাই এটা? আটচল্লিশ ইঞ্চি লং হবে,
আমি এটার মাঝে দেখাই দেখেন এই সপ্তাহ আমাদের কাছে নতুন বছরের কালার গুলো আছে, একবারে নতুন বছর।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই কালার আগের ভিডিওতে আমি দেখাই না ভাই, দেখেন কালারটি দেখেন কি একটা কালার,
সব
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না ভাই?
প্রতিটা ডিজাইনে চারটে করে কালার দেখেন। এটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নটা, আড়াই গজ সেলারটা আমি উন্নটা আপনার খুললে দেখাইতেছি ভাই, উন্নার সাথে না মিললে তো বলবেন খালি দেখাই দেখা খুললে দেখায় না মাল, দেখেন মিলছি নি, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ম্যাচিং একবার
এটা আরেকটা কালার দেখাইতেছি, দেখেন কালার গুলো দেখেন ভাই,
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উন্নটা, রেটটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এটা আরেকটা কালার দেখাই ম্যাজিক বলের মতন।
ম্যাজিক বলের ভিতরে।
জি জি এই ডিজাইনটা প্রচুর পরিমাণ আগে বিক্রি করতাম, এখন আবার এটা রিপ্লাই আছে। দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন,
জমজমের জমজমের three piece এগুলো ভাই,
পাকিজা দেন, পাকিজা দেন, নিজস্ব কোম্পানির
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাকিজা ডাইঙের, পাকিজা ডাইঙের জমজম।
মাল
এই প্রোডাক্ট গুলো আমরা নিজেরা করি ভাই, এই প্রোডাক্ট জি জি এই প্রোডাক্ট গুলো জমজম যে মালটা দেখা যাচ্ছে এগুলো আমাদের নিজেকে প্রোডাক্টের মাল দেখেন।
আপনারা এগুলো নিজেরা করেন। ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু বিয়ে,
এটা পাঁচশো পঞ্চাশ টাকার, এটা আড়াই গজ সেলারটা পাঁচ হাতের উন্নটা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি জি পাঁচশো পঞ্চাশ টাকার আমি কালার গুলো দেখাইতেছি ভাই, কালার গুলো শুধু দেখেন। এগুলা ভাই আমাদের নতুন আছে, দুই হাজার ছাব্বিশ সালের নতুন মাল আছে, এগুলা সম্পূর্ণ নতুন মাল ভাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন আড়াই গজ সেলার পাঁচ হাতের উন্নটা, এটা কালার গুলো আমি দেখাইতেছি, যা যা ডিজাইন দেখাবো প্রতিটা ডিজাইন আমাদের দোকানে নতুন আছে দুই হাজার ছাব্বিশ সালের উপলক্ষে। দেখেন ভাই এই ডিজাইনে কেউ দেখাইতে পারবে না ভাই, এত মাল কেউ দেখাইতে পারবে না, খালি তো মানুষ ভিডিও করে এই মাল দেখাইবে করতে ভাই।
সবাই আমি দেখাতেই পারবো না খাবো।
আমার ঘর আমার ঘরে যে ডিজাইন গুলো আছে অন্য জায়গায় পাবেন, এগুলো আমাদের নিজের প্রোডাক্ট, আমরা নিজেরা লোকালে বেশি ভিডিও করে করে সব মাল বিক্রি করি ভাই। দেখেন ডিজাইন গুলো দেখেন খালি দেখেন পাঁচশো পঞ্চাশ
ওয়াও, অসাধারণ ডিজাইন কিন্তু বিয়ে।
সপ্তাহ সপ্তাহ
টাকা ডিজাইন গুলো দেখেন। এটা আরেকটা ডিজাইন দেখেন, যা ডিজাইন দেখাবো ভাই এগুলো বাস্তব আগুন।
এই যে ফেটির বেডি
আমার
প্রতি সপ্তাহে নতুন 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 নিত্য কালেকশন আছে আমার।
এ ভাই রেডি দেখেন, এ দে এ দে ডিজাইন গুলো খুললে দেখেন, এ দে অলরাউন্ড ডিজাইন আমার ঘরে আইয়ে রয়েছে। পিছনে দেখেন, পিছনে ক্যামেরাটা শু করে দেখেন ভাই, আমার পিছনে দেখেন, পিছনে না দেখলে কাস্টমার বুঝবে না, বুঝবে আমি এই মাল টাইম নেই না দেখেন, আমার পিছনে দেখেন এই মালগুলো আসেনি। এ আমি একটা ডিজাইন দেখাইছি, ডিজাইনটা দেখেন আমার পিছনে আসেনি।
দোকান ঘুরে দেখান,
চারিদিকে আপনি মালগুলো ঘুরে ঘুরে দেখেন, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ডিজাইন গুলো দেখেন,
কাস্টমার দেখো
ওয়াও,
কাস্টমার না দেখলে বুঝতে পারবে না, বুঝবে এই মাল আমি লোকাল লাইনে দেখাই।
শান্তি পেলে নিব।
মাল আমার ঘরে থাকলে অর্ডার করবে ভাই, মাল দেখে অর্ডার করবে। এ দেখেন আরেকটা ডিজাইন, এ এই সব ডিজাইন আমার কাছে আছে, আমি ডিজাইন না থাকলে ডিজাইন দেয় না ভাই, ডিজাইন না থাকলে আমি ডিজাইন দেয় করতে মানুষের দিব, বুঝছেন না? আমার ঘর থাকতে হবে ডিজাইন। দেখেন এটা পাঁচ হাতের না আড়াই গজ সোলার, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আরেকটা জর্জেটের মাঝে ভাই, এক হাজার টাকার মাল দিয়ে দেবো ভাই আজকে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জর্জের ভিতরে জিনিস
এটা পার্টি ড্রেস জর্জেট,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
সব
এগুলো সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশ সালের অফার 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 অফারে থাকবো ভাই। এই দেখেন আড়াই গজ সেলারটা পাঁচ হাজার উন্নটা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাল শেষ করবো।
এখন দেখাবো ভাই মাশাল,
মার্শালের ভিতরে
জি জি মাশালের ভিতরে চোদ্দশো টাকার মাল দিয়ে দিতেছি আমি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
জি জি এই মাশালগুলো আমরা নিজেরা করতেছি, এর জন্য একবার সীমিত রেটে দিয়ে দিন ভাই। আমরা পাইকারি মাল বেশি, আমরা আঙ্গুর কিনাতে আপনি লাভ না করতে পারলে কোনো বিক্রি করে লাভ করতে পারবেন না, কিনতে হবে আপনার সস্তা, বিক্রি করতে হবে আরামে। দেখেন আমরা নিজেরা মাল করে দেখেন মালের কোয়ালিটি গুলো মাত্র নয়শো টাকা। এটা আরেকটা কালার দেখেন, এটা ক্যাটালগ সিটিং, সম্পূর্ণ ক্যাটালগ সিটিং, প্যাকেটটা থাকবে দেখেন মাশাল। এগুলা বেচে শোরুমের মধ্যে চোদ্দশো পনেরোশো টাকা, আমি দিয়ে দেবো একবার ফানির দামে ভাই। আমি দিয়ে দেবো পাইকারি মাল বেশি, বেড়াড়ি চন্দন মালের সাথে আমি দিয়ে দিচ্ছি একবারে সীমিত রেটে মাত্র নয়শো টাকা। এটা আড়াই গজ সেলারটা দেয়, উন্নাটা দেখেন চারিদিকে উন্নাটা কাজ করা মাশালের।
মাত্র নয়শো টাকা।
এদের উন্না কোয়ালিটিটা দেখেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাতের, রেটটা মাত্র নয়শো টাকা। আর আমি দেখেন জমজম যা দেখাইছি এদের সব ডিজাইন গুলো আপনি দেখাই দেন, এদের প্রতিটা ডিজাইন চারটে করে কালার দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
জি জি সব ডিজাইন ভাই আছে। তারপরে দেখ টু পিসের কালেকশন, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন, দেখলে একশো নব্বই টাকা করে। এদের এই পাশে সব কালামকারী দেখেন, আর এদের এই পাশে সব অন্য কালেকশন ভাই দেখেন, চতুর সাইডে মাল আর মাল, আমার কাছে যা আছে সবই দেখাই দিলাম।
আচ্ছা, যারা নিতে চায় সর্বনিম্ন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল দিচ্ছে।
পাঁচ হাজার টাকার মাল নিলে এক ভিডিও করা রাখতাম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে মালের অফার দিয়েছি ফ্রি।
খালি অফার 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 চলবো, অফার চলবো, খালি অফার চলবো, অফার মাল।
আরো কিনে আমার কাছে আরো যদি কেউ কিনে নেন আমি আরো কমাই দিয়ে দেবো ভাই, আরো কিনে নিলে আরো কমাই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।